শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই সকালবেলা এসে পড়ছি রান্না করার জন্য। এটা সকালে রান্না না, এটা হচ্ছে দুপুরে রান্না। তে দুপুরে কি কি রান্না করি আজকে নতুন একটা রেসিপি।
ওটা কি গোটা?
এটা পুঁই শাকের ফুল ধরে, ফুলের থেকে যে একটা গোটা ধরে, এই গোটাটা বাদ হয়ে গেছে, এখন তুলে রান্না করব। এটা কোনোদিন খাই নাই,
খাও নাই তাহলে ঈশানে খাওয়াইবে।
নতুন করে খেয়ে দেখি, সবাই খাই দেখি, কিন্তু আমিও খাই নাই এখনো। তাই আজকে নতুন রান্না করুম, রান্না করে দেখি খাইতে স্বাদরা কেমন।
ঈশান গোটা গোটা বাজে খাওয়াইব ঈশান রে।
সবাই খাইতে আমরাও খাই, খেয়ে দেখি কেমন লাগে। এই দেখো কত ফুল ধরছে।
সিম গাছের ফুলটা খুবই ইয়ে মানে নীল লাল লাল, তারপরে সাদা সাদা একটা কালার আছে।
এই যে আমার কি হয়েছে, এক ডেলে কৃষ্ণ দেখছো, এক ডেলে দুই রকমের ফুল।
যে
এই যে
দাও, ওই যে গোটা কত পাকছে গো,
এই যে পাত পাততে গেছে তো,
পাকাটে ফালে দিলি। ও আঙ্গুর আঙ্গুর ফল আছে না, আঙ্গুর ফলের মতো, তাই না?
কে ফালে দিন কে আঙ্গুরের জোপা
আঙ্গুর ফল আপনারা যে আঙ্গুল ফলে, যে আমাদের দেশের আঙ্গুল ফল দেয় না যে কিরকম সবুজ কালারে কত কালো হয়ে গেছে পাইকে।
বাংলাদেশে,
আমার বাংলাদেশে বিদেশে আছে,
বাংলাদেশেরটা নকল, বিদেশেরটা আসল।
আমার কাছে নেই, এটাই আসল। আমরা যেন খাই।
আমরা খাই নে, আজকে নতুন করে খামু,
এটা কেমনে খায়?
এটা ভাজি,
ভেজে ভেজে খাইতে সবাই দেখি খাই।
এই সবজিটা খুব ভালো।
এ খাওয়া বলে খুব ভালো, অনেক ভালো, শরীরের পক্ষে ভালো খুব।
ওই যে ডুকাটি পারো, ওই যে ডুকাটি পারো, ওই যে ডুকা,
সবই পারবানছি, সব পারম।
এই যে ভিতরে এসে এই ডুকাটি, এই যে একটা ডুকা, এই যে ধরেন,
রোদ না
এই যে কটা সরিষা শুকিয়ে দিছি। এই সরিষাটি শুকিয়ে থুয়ে দিয়েছিলাম বস্তায়, কিন্তু আবার যখন ভাঙানি শুরু হয় তখন আবার রোদ দিয়ে ভাঙান লাগে।
একটু গরম করতে
একটু গরম করলেই মানে তেলটা আর কি ভাঙাইতে সুবিধা হয়, সরিষা ভাঙাইতে সুবিধা, তেল পরে বেশি। তাছাড়াও কিন্তু যে আমি রোদ দেবো, তারপরে ভাঙাইতে সময় আবার কিছু জল মিশাইবো, মোটামুটি কেজি হারে জল মিশিয়ে তারপর আবার বেশি মিশাইবো, মোটামুটি 2 কেজি যে সরিষা আছে 2 কেজি জল মিশাইবো, মিশিয়ে আবার মানে ভাঙানি শুরু করবো। রোদ পরে ইয়ে চটটা পড়ে গেছে। এটা হলো গোলাপ ফুল, লাল গোলাপ। এই ফুলটা গাছে আইসলো মনে 3-4 বছর ফুল গাছে অনেক ফুল আসে। তো এই দেখাই আরিয়ান, যাও গা যাও গা যাও গা। এই দেখেন কত করে সবজি, মানে এটা আনকমন সবজি, এটা এটা আঙ্গুল ফল, ছোট আঙ্গুল ফল আর কি।
আমাকে চালি বুঝি এটা কি মনি এন্ন গাল গমিন্ন গাল।
এটা খুবই সুন্দর।
এই দেখা হয়েছে।
দেখেন কি কাটতেছি, কাটতেছি হচ্ছে পুঁই ফল, অনেকে পুঁইয়ের পুরপুরি বলে।
পুরপুরি
আজকে প্রথম আমরা খেয়ে দেখবো এটা কেমন লাগে। ঢাকায় এটা 60 টাকা কেজি নেই, 60 টাকা কেজি।
ঢাকায় 60 টাকা কেজি না 30 টাকা দিবে, আর কি করবা।
আরে এই যে এই জন্য আজকে খেয়ে দেখবো এটা এত দাম, এটা খাইতে কেমন লাগে। দাদি খাইবেন নাকি? দাদি খাইছেন না? এটা একটু আলু মিশিয়ে দিন, তারপরে ভাজি করুন।
ওই যে তুমি ভাড়া দেও না কে ব্যাগ খালে গুছিয়ে যাই
ওই পাকা কোনো খালি দেবো।
পাকাগুলো তো ফালাই দিবেন সে বা খালি না কিনে রান্না মানা মশলা দিয়ে করবা।
কি খালি মশলা দিয়ে
ঝুল পাতলা ঝুল করবো মশলা দিয়ে, তাই না?
হ্যাঁ সে খালি যেই করো না, সকালবেলা খিচুড়ি গপ্প করছে।
3 দিন দিলে
ওই যে আরেকজনে রান্না করা নিয়ে ছেঁচা ছেঁচি আরম্ভ হয়েছে, বাটবো না ছেঁচপা
দেখি কি আছে ব্যাগ।
ডালের নিকে একটা, বাজের নিকে একটা পেঁয়াজ হবো না একটা একটাই।
ওই গো দিছিলাম মেলা দিকে সকালবেলায়, দিলেও যেটা না দিলে না কম দিয়ে রান্ধবো।
সুজন না গেছে গা।
এই কাঁচামরিচ আরো দিব।
দেওয়ার কটা এই কাঁচা মশলা লাগবো।
কোনে ফোন দেওয়ার তো কইছে কি গাছ হয়েছে।
দেখো তুমি কত বড় গাছ হয়েছে রে, আগে খেয়াল করতাম থুয়ে দিলে বাইরে সুন্দর হইতো,
আমার বললো ভাগ্য ভালো গো, ওইটা হয়েছে যে।
তুমি ক্যামেরা ধরে না তো ক্যামেরা লাভ পারাও হুদে আজ
এই দেখো কি সুন্দর ভাগ্য।
সুন্দর করে দেওয়া।
খালি হুদে আজ আমি ভিডিও বানাই, আজ ভিডিও বানাইবো আর খালি ক্যামেরা
এই যে হলো পেঁয়াজ, এই যে ঘরের থেকে গাছ বেড়েছে, ঘরের থেকে খাওয়া যাচ্ছে, সেই সুন্দর গাছ হয়েছে গো।
কোন দিকে নিয়ে নে।
এরা যেমনি কিছু
তুই মন খারাপ করে বসে রয়েছে, লাভ নাই, সারা তোমার কাছে আইব না। সব মন খারাপ করলেও লাভ নাই, কানলেও লাভ নাই।
সারা আনো না সারা খাইছে
সারা আইব না, সারা ঘুরবার আইব, সারা গেলে চিপস ভেজা ভেজা খাওয়াইবো আর গেলে ঘুরবার আইব।
সারা হলো না, সারা খাই
ঘুরবার এলি তো আমার আর কি করে নেবো, আমার তো এনে থাক 5 জন তখন নেবো না, যাইবো গা, টিয়া পয়সা নেবো না, বাজার করবো খাইবো যাইবো গা।
যাই পাকে এবার থাকবো,
আমার তো বাজার করে নেবো না, আর আমার বাজার করে না গেছে একজনের নিয়ে গেল।
আমার কোনো দুঃখই নেই।
কি কি রান্না করবা?
আজকে রান্না করবো মুসুরির ডাল আর হইছে ওই যে পুঁই শাকের গোটা ভাজা। আজকে রান্না করব, হ্যাঁ এই রান্না করবো যে ডাল বসে দিছি, আর হইলো পুঁই শাকের গোটা ভাজা, আর হইছে মাছ দিয়ে একটা ঝোল রান্না করবো, কোনো সবজি দিব না। দেখি তো এখন তো যে কপির সিজন আইছে, খালি কপি দিয়ে মূলে দিয়ে আলু দিয়ে তরকারি খাওয়াই হয়। আবার হঠাৎ করে কইছি আজকে যে মাছের ঝোল, খালি পাতলা ঝোল খামো।
আমার একটু কমলা দিবি না?
এই নুরালি, দেওয়াটা যাবি নে। হ্যাঁ, এই হলো বেতনি পাড়া আমি করছি খুব ভালো। ওরা একটু থাকিস নে,
হ্যাঁ,
এই যে ধরছি।
ডেল বেশি স্বাদ করেন যাবো না,
না খিচুড়ি যে স্বাদ হইছে কম বলো তোমার হয় নাই, খিচুড়ি একবার খেয়ে হারে নাই।
ও কম পড়বো ওর। খিচুড়ি জেনে রান্ধি বাসায় রান্ধি তাও কই স্বাদ হয়েছে। দেও
তুমি বলো
ডেল বেশি স্বাদ করুন না।
কে সকালবেলা খিচুড়ি তুমি পাও নাই দেখে দাইতে?
হ্যাঁ, সকালবেলা খিচুড়ি স্বাদ করছি পাই না, আমার বাগে পড়ি নেই, তাহলে ডেলও কম করুম স্বাদ, তাই আমার বাগে থাকবো বলি ডেল স্বাদ হয় নাই না খাম না, তাই খেয়ে আর
এ হে আবার তোর আলাসাল ভিজাইছি রে।
ও কি কম, ডেল রান্না শেষ। এখন মাছটি কিছু দিয়ে মাকে নই, মাখা দেখেন আপনারা নাকি দিমতো। আমার আগে লবণ তো খাই বেশি, আগে উঠে লবণ, এই যে লবণটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ে, পরে দিয়ে দিব হলুদের গুঁড়ে, আবার আছে ধনের গুঁড়ে। এটা ভেজে আমি বানিয়ে নিয়েছি বাড়িতে।
বিড়াল জানো, কষ্ট করে তাড়াইছি না মা, তাড়াইছি।
হুম।
এ একবার তো
পানি দিছে গালি, মাখা শেষ।
হ্যাঁ
চমৎকার জাল উঠে গেছে। এখন আমি তেলটা দিয়ে দিলাম, রাঁধুনি আর জিরে। এখন দিয়ে দিব মাছ। তেলটা একটু সেরকম দিয়ে দিই।
তিনটা পোলা এসে মেয়ে হয়েছে। হ্যাঁ না তিনটা তাও মারপিট করে না কি যে আরো মানে তিনটা পোলা এটা।
আমি সুখবর সুখবর দেখে আসি আজকে আমাকে কি হয়েছে, ভুলু কি হয়েছে, হ্যাঁ নাতি নাতি হয়েছে।
নাতি নাতি নইছে তোমাকে,
দেখে আসি কি হয়েছে, হলো ডিজিটাল হাসপাতালে ভর্তি।
নাতি নাতিনের মুখ দেখবার যাবে।
দেখে আসি না
যাও যাও যাবো না বড় কাছে, এর জন্য তো সকালবেলা হয়ে গেলে গর্ত করে বয়ে রয়েছে কি বাচ্চা সব খেয়াল আইব তো।
সুখবর রে সুখবর, কয় ছেলে কয় মেয়ে?
বাবা কি সুন্দর ছোট ছোট বাচ্চা হয়েছে।
একটা দুইটা তিনটে চারটে।
আসতে যাও না, কামড় দেবো না বড়।
ওই যে না এখানে কামড় দেয় না, ওইটা ওইটা নেন না স্যার, দুধ খাইবে নি, ওটা ওটা পিছিয়ে পড়ছি না, চোখ ফুটবো 7 দিন পর, 7 দিন পর।
ওই দিয়ে আনবো না একা, এটা চোখ ফুটে নাই তাই না? কিন্তু সব খেয়াল আইব তো। এই জায়গায় বাচ্চা দিছে এত ই মেরা লাইব গো, হিয়ালে সব খেয়াল আইব, এটা থাকবো একটাও থাকবো না, একটাও থাকবো না, সব খেয়ে ফেলো।
এই কামড় দিব, যাস নে যাস নে। হো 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 হিয়ালে নিয়ে যাবো গা, সব হিয়ালে নিয়ে যাবো গা।
এই যে সাদা কালো মিশন হয়েছে। এই বলো বলো রে, দেখেন কতগুলা বাচ্চা হয়েছে, অনেকগুলা বাচ্চা হয়েছে। পালা করতে তো তার জন্য কিচ্ছু কয় না।
মাছগুলো উঠিয়ে দিয়ে ওখানে বাজা ওই দিকে নিয়ে যাবো গা।
বেশি কড়া বাজা না, কড়া বাজার মাছ ভালো লাগে না খাইতে।
হ্যাঁ তুই করা বাজা খেয়ে আস না, কৃষ্ণের আবার মাছ পুরলেছি ভালো লাগে।
নাতি নাতির মুখ দেখে খাইলে না।
হ্যাঁ সুন্দর সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ,
কি সুন্দর চেও চেও হয়েছে।
কিন্তু ওই জায়গায় যে বাচ্চা হয়েছে ওগুলো থাকবো না, সব শিয়ালে খেয়ে ফেলাইবো তাই না?
হ্যাঁ
ঘরের মধ্যে দিত আর জায়গা বানিয়ে খুঁজেও
তোমার মাছ ভাজি শেষ, নামিয়ে নি। পেঁয়াজ দিন না পয়সা রে, দিই দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, পেঁয়াজ কাঁচামচ দিয়ে নে, জাল উঠে গেছে গাজা।
একটু গুলে দাও তোমা, গুলে দাও কাকু,
পেঁয়াজ কাঁচামচ সব দিয়ে দিলাম।
তুমি একটু গুলে দাও, তুমি একটু গুলে দাও না।
এখন এই যে দিয়ে দিব,
একটু আর রান্না করতে।
হয়ে গেছে বেগুন ভাজি নামাবে।
ওই ছোট বাটিতে দিয়ে নামে, ওই যে ভরা দিয়ে ডাকছি।
এটা তো ডাকুম কি দিয়ে দিল আবার।
আমি থেকে।
পোকা পড়াও হারে, পোকা পড়লে পরে তো খাওয়া বিনা শুরু।
নুরালি,
বেগুন ভাজিতে ভাত খাবি নাকি? আয়।
নুরালি রে দেওটা যাবি নে। মশলা কষে নিয়ে এই ও মা গো, ঠিক আছে, এখন দিব আস্তে আস্তে সব দিব। মশলা দিয়ে দিছি কষানি। এখন সাথে দিয়ে দিব লবণ, তারপরে হলুদের গুঁড়া, ভাজা মশলা সব কিছু দিয়ে আনি দিই। তাহলে একটু কষিয়ে নিই। তো এই যে ঝুল দিয়ে দিছিলাম, ঝুলটা জাল হয়ে গেছে, মানে মাছটি ছেড়ে দিই।
লাস্টে কি দিবে?
লাস্টে জিরের গুঁড়ো দিব,
ঠিক আছে,
না গরম মশলা দিব,
একটু জিরে করে একটু গরম মশলা করে দুটোই দিয়ে দাও।
দুইটাই দিয়ে দিব। আর একটু জাল হই কোন মাছটা একটু জাল হইলে তরকারিটা একটু স্বাদ উঠে।
ওই
তো মাছের ঝোল রান্না শেষ, এখন নামিয়ে নেই।
মাছের ঝোল।
আর একটু ঝোল নাকবো, এত ঘন ঝোল হচ্ছে না, পাতলা পাতলা ঝোল স্বাদ আছে।
হ্যাঁ, ঘ্রাণ বাড়েছে তো সুন্দর তরকারি।
আমার বাংলাদেশের দিকে তো ঘন যেত এই তো শুন না, যে মশলা দিয়ে রাঁধছি মশলার দাম আছে।
জামু কোন কামে দেয় আঁকা মাছ আর মাছ আছে পুকুরে এনে পুকুরে পাতা কই মাছ বাজি খেতাম।
তোমার বাজি খাওয়া সবের কথা।
ঠিক আছে, খাওয়া যাবে। তুই কি খা? কবের পেঁয়াজ? আমি বক্তমার কাছ থেকে দুইটা বড়া নিয়ে এসে যাই
আবার বড়া তুমি এই বক খুলে।
বক্তব্য। সমস্যা কি আনলে তোমাকে? তোমরা কি খাওয়া গেছো? তোমার কাছে সমস্যা, তোমরা খাবে না, তোমরা খাবে না, আমি খাবো না, না খাবো।